Hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আমরা এক জায়গায় যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমরা হাটনগর দিদাবাড়ি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমাদের সাথেই চলো, তো দেখতে থাকো প্লিজ।
বেরিয়ে গেছে আর তোমাদের দাদা টুপি পরলো।
তো বন্ধুরা
আমরা ময়না স্ট্যান্ডে চলে এসেছি।
তো রাস্তার মাঝখানে তোমাদের দাদার গাড়িটা থেমে গিয়েছিল, যার জন্য মিটার চেক করেছিল। আর তোমাদের দাদা বলেছে যে চলো বাড়ি যাই, আর মনে হয় যাওয়া হবে না। তো গাড়ির মিটারটা চেক করছে, তো একদম মানে ফায়ার জ্বলে গিয়েছে। তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আর রাস্তার মাঝে মাঝে যাচ্ছে আর মানে একটা পোড়া পোড়া গন্ধ হচ্ছে, যার কারণে তোমাদের দাদা বললো যে চলো আমরা বাড়ি যাই। তো তারপরে আস্তে আস্তে আমরা গেলাম। তো তোমাদের দাদা আমাদের এখানে রেখে তার অফিসে একটু কাজ আছে স্প্রে করার, তো আমাদের এখানে বসিয়ে তারপরে সে কাজটা করে তারপরে দিদা বাড়ি দিদা বাড়ির উদ্দেশ্যে বের হব। আর দেখো তোমাদের দাদা কত সুন্দর করে স্প্রে করে, একদম খুব ভালোভাবে সার্ভিস দেয় যাতে সব জায়গায়টা স্প্রেটা পৌঁছায়। তো আমাদেরকে গাড়িতে বসিয়ে সে কাজ কাজটা সেরে তারপরে আমাদেরকে নিয়ে বেরোবে। তো দিদা বাড়ি যাচ্ছে এতদিন পর, মিষ্টি না নিলে হয় বলো? তো একটু মিষ্টি নিয়ে নিচ্ছে তোমাদের দাদা।
তো বন্ধুরা চলে এসেছি। চলে এসেছি। দেখো মাটির বাড়ি, এগুলা কিন্তু সব মাটির বাড়ি, দেখতে পাচ্ছ। মামার রুম না।
লাইট নাই ঘরে। এটা হলো একদম সম্পূর্ণ, দেখো মনে হবে এটা মাটির ঘর, কিন্তু সম্পূর্ণ এগুলো।
তো আমার ননদ পূজা রানী দেখো হাত মুখ ধুয়ে নিচ্ছে আর কথা বলছে আর বলছে যে জাম গাছ কোথায় বৌদি।
আমরা জামের আশা এসেছিলাম, জাম গাছ দেখো নাই।
এটা হলো আমার মামি শাশুড়ি। তো আমার মেয়েকে নিয়ে মানে ফাজলামি করছে যে এখন তো তোমার মেয়ে বড় হয়ে গেছে, আমার তো এখন জায়গা ছেড়ে দিতে হবে, তোমার মেয়ে এখন তোমার মামার সাথে সংসার করতে পারবে। তো বন্ধুরা এখানে একটা মেয়ে আছে, দেখো ওই মেয়েটাকে দেখলে খুবই মায়া লাগে, কারণ এই মেয়েটির মা কয়েকদিন আগে সুইসাইড করে তার বাবার সাথে ভেজাল করে মেয়েটির মা মারা গিয়েছে। এত সুন্দর একটা বাচ্চা রেখে কিভাবে মাটা মারা যেতে পারলো। তো আমার মেয়েকে ওরা দেখো, আমার দুই বোন হয়, পাশের মেয়েটাও বোন হয়, তিনটা বোন নিয়ে খেলা করছে কি সুন্দরভাবে। তো মাটির বাড়িতে গিয়ে ভেবেছি শান্তি পাবো, খুব গরম, আসলে খুবই গরম এখানে। ও মেয়েটি কত সুন্দর, কিভাবে পারলো, ওর বাবার সাথে রাগারাগি করে মেয়েটির মা মারা গিয়েছে। খুবই দেখো মুখটা কি সুন্দর লাগছে। তো এসে আমি আমার মেয়েকে খাইয়ে নিব, কারণ আস্তে আস্তে দুটা দেড়টা বেজে গিয়েছে। আর মেয়েকে খাইয়ে তারপরে দেখো দিদা আমাদের জন্য আম ছুলছে, মুড়ি বের করেছে, আমাদের খেতে দিবে। আর দেখো আমার মেয়ে মামির কাছে কত সুন্দর রয়েছে। আর খাবারটা গুলিয়ে আগে মেয়েকে খাইয়ে নিলেই আমার শান্তি।
বন্ধ করে দাও, টান দাও। কারেন্ট চলে গেছে না? ওটা খুলে দাও ফ্ল্যাগটা। খুলো খুলো খুলো।
তো আমি খেয়ে নিচ্ছি মেয়ের খাবারটা গুলিয়ে। মামি পরে মামি বললো দাও আমি খাইয়ে দিই, তো আমার মেয়েকে মামি খাইয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। তো এ হলো আমার ননদ বলছে বৌদি আমি ইউটিউবে কিভাবে ভিডিও করবো, তাই ওকে আমি শিখিয়ে দিচ্ছি এভাবে না এভাবে। তো দেখো আমার মেয়ে কত সুন্দর খেলছে ওখানে। আমার মেয়ে একদমই শান্ত, সবাই বলে যে তুলি তোর মেয়েটা খুবই শান্ত। আমি বলি যার কেউ নেই তার ভগবান আছে। দেখো বন্ধুরা আমার কেউ নেই এখানে, যার কারণে ভগবান আমার মেয়েটাকে একদমই শান্ত দিয়েছে। তো একা একা বসেই খেলে, তো আমার একা একা বসে কাজ হয়ে যায়। তো এটা হলো আমার আর এক মামার মানে সবজি ক্ষেত, তো ওখানে গেলাম। তো মামি আমাদের অনেক অনেক লাউ কেটে দিল দেখো। তো মামি বলল যে এখান থেকে বটবুটি ছিঁড়ে নাও, তো আমি আর আমার ননদ অনেক বটবুটি ছিঁড়ে নিলাম। তারপর মামিকে বললাম যে লাউ শাক কেটে দাও আর কয়েকটি বেগুন দাও। আর দেখো পুরো একদম পুরো ক্ষেতটা ভরাই হচ্ছে আমার মামা শ্বশুরের ক্ষেত, আমার মামা শ্বশুর ক্ষেত করে। দেখো কত সবজি দিয়েছে তোমাদের দাদা আর আমার দেওর বস্তা ভরেছে। তো দেখো এখানে অনেক সবজি এনেছি, তোমার হচ্ছে বটবুটি, তারপরে লাউ, আলু, তারপর ধনে পাতাও ছিল, ধনে পাতাও তুলে নিয়েছিলাম। আর তোমাদের দাদা আর আমার দেওর বলছে এত সবজি কিভাবে নিব।
ঘুমাই গেছে। মামি আবার কাপড় চোপড় কিনে আনছে না?
বটবডি হাতেই থাকে।
মামি আনে নাই, মামা আনছে।
বন্ধুরা মামা বাড়ি গিয়ে হাটনগরে গিয়েই মজা করলাম। তো আমরা এখন চলে যাচ্ছি, দেখো মামিরা এগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।